নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি ছিল এবং এর সাথে কিন্তু আবারও দুপুরবেলার দিকে বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আজকের পর থেকে কমে যাবে, কারণ আর কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহের মধ্যে নেই। তবে আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটতে পারে। তো আগামী এক সপ্তাহ এবং আগামী পনেরো দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং আমরা এর আগের দিন যে আপডেটটি দেখিয়েছিলাম তাতে দেখিয়েছিলাম আট তারিখ কিন্তু আরেকটি নিম্নচাপ আসছিল, যার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল। সেটাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ বেড়েছে না কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি কিন্তু অক্ষরেখা রয়েছে, পশ্চিমী অক্ষরেখা, এবং এটি কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ দিক বরাবর হয়ে কিন্তু ছত্তিশগড়ের দক্ষিণ দিক অবধি এবং ওড়িশার উপর দিয়ে কিন্তু গেছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর ফলে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকতে পারে। তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু ওড়িশার উপর থাকবে তেইশ ও চব্বিশ তারিখ, আমাদের দক্ষিণবঙ্গের উপর থাকবে তেইশ তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়, যেটা কিন্তু থাকবে আসাম, মেঘালয়, ঝাড়খণ্ডে তেইশ তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু থাকবে ছত্তিশগড়ে এবং তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে, বিহারে, অরুণাচল প্রদেশে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে তেইশ তারিখ অর্থাৎ আজ। এবং এখানে কিন্তু বলা হয়েছে আসাম, মেঘালয়তে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু তেইশ ও চব্বিশ তারিখ। এবং এখানে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকার কথা বলা হয়েছে, যেটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। এখানে কিন্তু বলা হয়েছে তেইশ তারিখ অর্থাৎ আজ কিন্তু শিলাবৃষ্টি থাকবে। এবং আমরা ওপরে যে সিস্টেমটি বললাম তার প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবং পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ এবং বিক্ষিপ্ত পরিমাণে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে। এবং এটা কিন্তু বলা হয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ থাকতে পারে। এবং এখানে বলা হয়েছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু চব্বিশ তারিখ থেকে প্রভাব ফেলবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। তার জেরেই কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে শিলাবৃষ্টি থাকতে পারে, তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, বজ্র ঝড় বজ্র বিদ্যুৎ থাকতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ। এবং এখানে বলা হচ্ছে ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে, যেটা কিন্তু পঁচিশ থেকে আঠাশ তারিখ থাকবে। এবং হিমাচল প্রদেশে থাকবে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ এবং উত্তরাখণ্ডে থাকবে সাতাশ ও আঠাশ তারিখ। এবং এখানে বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থানে সাতাশ ও আঠাশ তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু আঠাশ তারিখ। এবং এখানে তাপমাত্রার হেরফের কিন্তু লক্ষ্য করা যাবে। এবার এবার কিন্তু বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাত্রির তাপমাত্রায় কিন্তু এক থেকে দু ডিগ্রি যেটা কিন্তু নেমে আসবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু আবার তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারতবর্ষ এবং গুজরাটে আগামী দুদিন। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং আমাদের রাত্রির তাপমাত্রা কিন্তু তেমন কোনো কিছু লক্ষ্য করা যাবে না বাদ বাকি জায়গাগুলিতে, যেটা কিন্তু আগামী তিন থেকে চার দিন। এবং এখানে বলা হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন না থাকলেও বলা হয়েছে তাপমাত্রা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কমে আসতে পারে, যেটা কিন্তু চার থেকে পাঁচ ডিগ্রি কমে আসতে পারে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে কিন্তু বাড়বে, যেটা কিন্তু আগামী তিন দিনের মধ্যে বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতবর্ষে এবং গুজরাটে আগামী আটচল্লিশ ঘন্টা, তবে তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের আর বাদবাকি জায়গাগুলির ক্ষেত্রে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকতে পারে, যেটা কিন্তু রাত্রিবেলা এবং সকালবেলার দিকটাতে থাকতে পারে, যেটা কিন্তু সিকিমে থাকতে পারে এবং আর কোনো জায়গার ক্ষেত্রে বলা হয়নি, চব্বিশ তারিখ অবধি থাকতে পারে। এবং এখানে যদি আমরা রেনফল ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি আজ তেইশ তারিখ, এখানে কিন্তু বলা হচ্ছে তেইশ তারিখে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং এর সাথে কিন্তু ওড়িশার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কমলা সতর্কবার্তা থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি ঝাড়খণ্ডে থাকছে হলুদ সতর্কবার্তা এবং আমাদের উত্তরবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা এবং তারই সাথে কিন্তু থাকছে বিহারেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এসব জায়গাগুলিতেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তেইশ তারিখ অর্থাৎ আজ কিন্তু বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকতে পারে এবং শিলাবৃষ্টি থাকতে পারে, বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু ওড়িশা এবং আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। এবং ঝোড়ো আবহাওয়া থাকবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে জায়গাগুলিতে থাকবে আসাম এবং ঝাড়খণ্ড এবং মেঘালয়া এইসব জায়গাগুলিতে। এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু ছত্তিশগড়, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম, বিহার, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং ঘন কুয়াশা থাকতে পারে সিকিমে। এবং এখানে আগামীকাল কিন্তু আমরা পাচ্ছি একদমই বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই আমাদের সারা পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে, বিহারে। এবং এপাশে কিন্তু আসামের ওপর বৃষ্টি থাকছে কিছুটা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এ পাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পাচ্ছি ওড়িশার উপরেও কিন্তু বৃষ্টি থাকছে, হলুদ সতর্কতা থাকছে তার সাথে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো আমরা চলে আসবো।